আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার বাইবিট অ্যাকাউন্ট যাদের নাই তাও তারা টেলিগ্রাম ওয়ালেটে কীভাবে ডগস টোকেনটা ক্লেম করবেন মানে উইথড্র করবেন, তো সেই প্রসেসটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। প্লিজ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। তো ফার্স্ট অফ অল আপনার ডক্সে চলে যাবেন, তারপর এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করবেন, তারপর এখানে ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ ক্লিক করবেন, তারপর এখানে open wallet in Telegram just এখানে ট্যাপ করে দেবেন। তো এটা আমার সেকেন্ড মানে ওয়ালেট, আমার মেইন অ্যাকাউন্ট যেটা ওইটাতে আমি বাইবিট অ্যাকাউন্ট সেট করছি। যাদের বাইবিট অ্যাকাউন্ট নেই তারা টেলিগ্রাম ওয়ালেটে সেট করতে পারেন। একটু লোডিং হচ্ছে, আমরা একটু ওয়েট করি। তো দেখেন ওয়ালেটে আসার পর কিন্তু এরকম শো করবে, তারপর কন্টিনিউস ক্লিক করে দেবেন, তারপর এরকম এটা শো করবে ভেরিফিকেশন কমপ্লিট, তারপর রিটার্ন টু ডগস জাস্ট এখানে এটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনাদের আবার ডগের ইন্টারফেসে নিয়ে আসবে, তারপর এখানে সেট করে দেবেন ইএফ কিপ গোয়িং, জাস্ট এখানে ট্যাপ করে দেবেন, তারপর এখানে কনফার্মে ক্লিক করে দেবেন, ডিপোজিট ইন প্রসেস। শেষ, আপনাদের কাজ এই পর্যন্ত শেষ। তো আপনাদের এটা কিন্তু ডিপোজিটে মানে উইথড্রতে পড়ে গেছে, ঠিক আছে। ডিপোজিটটা হবে আপনার ওয়ালেটের ভিতরে, উইথড্র হবে আপনার ডগস থেকে। তো সিস্টেম জাস্ট এই পর্যন্তই, একদম ইজি। তো যারা এখন পর্যন্ত করেন নাই, যাদের ওয়ালেট নেই তারা করতে পারেন, আর যাদের বাইবিট অ্যাকাউন্ট আছে তারা বাইবিটে নেবেন, বাইবিটে নিলে সবচেয়ে বেশি ভালো, সেখান থেকে বাইসেল করতে পারবেন, ঠিক আছে। আর সবাই মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, বিস্তারিত সকল প্রকার আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো যারা জয়েন নেই তারা জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম নাম the Arif L T D official, link the Arif L T D Y T description বক্সে দেওয়া থাকবে, তো সবাই জয়েন হয়ে যাবেন এখানে। আর যে কোনো প্রয়োজনে হেল্পলাইনে মেসেজ করতে পারেন, তো এখানে অলওয়েজ সব সবার হেল্প করা হয়, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু।